সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুসলিম মেয়েটির লাশ কবরে রাখার সঙ্গে সঙ্গে একটি ভয়ঙ্কর সাপ দেখতে পাওয়া যায়। তারপর ঘটে গেল একটি বিস্ময়কর ঘটনা। মহিলাটি এমন কি পাপ কাজ করেছিল, কেনই বা আসলো তার কবরে সাপ? তারপর সেই ভয়ঙ্কর সাপটি তার সঙ্গে এমন কি করলো জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ঘটনাটি নেওয়া হয়েছে কবরের আজাব গ্রন্থ থেকে, যা আপনাদের মাঝে আমি এই ঘটনা বিবৃতি করব। ঘটনাটি ছিল এমন, ইরাকের এক সম্ভ্রান্ত পরিবারের এক মুসলিম মেয়ের মৃত্যুবরণ করেছিলেন। সেই মহিলার লাশ কবরে নামানোর সঙ্গে সঙ্গে একটি ভয়ঙ্কর সাপ বেরিয়ে আসার ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় 30 থেকে 35 বছর আগে। মৃত্যুর পর মৃত্যু মহিলাটিকে গোসল করানো, মহিলাটির জানাজা এবং কবরে নিয়ে যাওয়া পর্যন্ত সমস্ত কিছুই ছিল স্বাভাবিক। কবরের পাশে লাশ নিয়ে যাওয়া পর্যন্ত কোনো রকম সমস্যা হয়নি তাদের। জানাজা শেষ হওয়ার পর উক্ত মহিলার জন্য একটি কবর খনন করা হয়। কবর খনন করার শেষ হওয়ার পরই উক্ত মহিলার লাশ কবরের পাশে নিয়ে আসা হয়। মহিলার লাশটি কবরের পাশে নিয়ে আসার পর দেখা যায় কবরের ভিতর একটি অদ্ভুত এবং ভয়ঙ্কর রকমের বিষাক্ত সাপ রয়েছে। সেই কবরের মধ্যে বিষাক্ত সাপ দেখতে অদ্ভুত এবং অত্যন্ত ভয়ঙ্কর ছিল, যা দেখে সেখানকার সমস্ত লোক ভয় পেয়ে যায়। সাপটিকে তাড়ানোর জন্য তারা সবাই অনেক চেষ্টা করলেন এবং কিছুতেই সেই সাপটিকে তাড়ানো গেল না। গ্রামের সমস্ত লোক এবং জানাজায় উপস্থিত সকল লোক অন্য কোনো উপায় না পেয়ে কবরের ঠিক পাশে অন্য একটি কবর খনন করতে শুরু করলেন। ঠিক দ্বিতীয় কবরে লাশ নামানোর পূর্ব পর্যন্ত কোনো সাপ, প্রাণী বা অন্য কোনো জীবজন্তু কিছুই দেখা গেল না। কিন্তু লাশ নামানোর পূর্ব মুহূর্তে আবার দেখা গেল ঠিক আগের কবরের মতোই এই কবরেও একটি বিষাক্ত ও অদ্ভুত ভয়ঙ্কর রকমের সাপ বসে আছে। এরপর প্রথম ও দ্বিতীয় কবরের পাশে তৃতীয় কবর খনন করা হলো, কিন্তু ঠিক সেখানেও পূর্বের মতো অদ্ভুত ও ভয়ঙ্কর রকমের বিষাক্ত একটি সাপ বসে আছে। এই ঘটনাটি যারা নিজের চোখে দেখেছিলেন তারা বলেছিলেন যে ঠিক এইভাবে 10টি কবর তারা খনন করেছিলেন, কিন্তু প্রথম কবরের মতো প্রতিটা কবরেই কোথায় থেকে যেন এক অদ্ভুত ও ভয়ঙ্কর রকমের বিষাক্ত সাপ চলে আসতো। সর্বশেষে এলাকার সমস্ত লোকজন উৎসাহী ও বাধ্য হয়ে এই ঘটনার আসল রহস্য কি তা জানতে একজন বিখ্যাত আলেমের নিকট গিয়ে উপস্থিত হলেন। পুরো ঘটনা শুনে সেই আলেম ব্যক্তি বিবৃতি করলেন যে আপনারা এই লাশের জন্য যতই কবর খনন করেন না কেন প্রতিবারই তার কবরের সাপ চলে আসবে। তাই উক্ত মহিলার লাশের জন্য প্রথম যে কবর খনন করা হয়েছিল সেটাতেই সেই উক্ত মহিলাকে দাফন করা হোক। আলেম বা সেই বিখ্যাত হুজুরের কথা মতোই যখনই লাশটিকে খাটিয়া থেকে কবরের মাটিতে শোয়ানো হলো, তখন সাপটি এসে শান্ত হয়ে লাশের জন্য এক পাশে জায়গা করে নিলেন। এই ইরাকের সুন্দর এই মহিলার লাশটি কবরে রেখে মানুষ কবর থেকে উঠে যাওয়ার পর সাপটি লাশের মুখের কাপড় খুলে জিহ্বা পেঁচিয়ে ধরলো। এই ঘটনাটি দেখে সবাই অবাক হয়ে বলাবলি করতে লাগলেন, ঘটনা কি, কেনই বা এমন হচ্ছে? লাশ দাফন করার লোকদের মধ্যে উক্ত মহিলার স্বামীও উপস্থিত ছিলেন। ওই মহিলার স্বামীকে গ্রামবাসীর সমস্ত লোক বললেন, আপনার স্ত্রীর কবরে বিষাক্ত ভয়ঙ্কর অদ্ভুত রকমের সাপ আসার কারণ কি? আপনি কি কিছু বলতে পারবেন, নাকি আপনি কিছুই জানেন না? উপস্থিত লোকদের সকল প্রশ্নের উত্তরে মহিলাটির স্বামী চোখের অশ্রু ছাড়িয়ে বললেন, আমার স্ত্রী আমার সাথে বেঁচে থাকাকালীন সময়ে কখনোই ভালো আচরণ করতেন না। আমাদের দীর্ঘ 35 বছরের দাম্পত্য জীবনে আমার স্ত্রী আমার সাথে অনেকটা গোলাম ও মনিবের মতো আচরণ করতেন। কথায় কথায় আমাকে ধমক দিতেন এবং খারাপ আচরণ করতেন। আমার অন্তরে আঘাত দিয়েই সে সবসময় আমার সাথে কিন্তু আমি সব সময় ধৈর্য ধারণ করতাম, কখনোই প্রতি উত্তরে তার সাথে খারাপ আচরণ করিনি। এই জন্য আমার মা আমাকে বউ পাগল বলেও ডাকতো। আমার গ্রামের মানুষজন আমাকে মাঝে মাঝে হিজড়া বলেও ডাকতো। সেই মহিলার স্বামী আরো বললেন, আমি আমার স্ত্রীকে এতটাই ভালোবাসতাম যে তাকে আঘাত দিয়ে কথা বলার মতো, এতটাই ভালোবাসতাম যে তাকে আঘাত দিয়ে কথা বলা আমার পক্ষে সম্ভব ছিল না। তাই আমি তার কুটু কথা সবসময় হজম করে নিতাম, কিন্তু আমার এতে অনেক কষ্ট হতো। কথাগুলো বলেই উক্ত মহিলার স্বামী চোখ দিয়ে অশ্রু ঝরাতে লাগলেন এবং বলতে থাকলেন, আমি তো তাকে কখনো মুখে বদদোয়া দিইনি, কিন্তু তার সাথে এমন হচ্ছে কেন? তারপর সেখানকার সমস্ত লোকজন বলতে লাগলেন, আপনাকে কষ্ট দেওয়ার কারণেই আপনার স্ত্রীর আজ এই দুরবস্থা। আপনি তাকে বদদোয়া দেননি ঠিকই, কিন্তু একজন স্বামী হিসেবে আপনার অন্তরাত্মা কষ্ট পেয়েছেন তার আচরণে। এখন আপনার উচিত এখন তাকে মাফ করে দেওয়া আর তার জন্য মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। এরপর উক্ত মহিলার স্বামী আল্লাহ তাআলার নিকট মুনাজাতের মাধ্যমে হাত তুলে দোয়া করতে লাগলেন। তার সাথে উপস্থিত গ্রামের সমস্ত লোকজন দোয়া করতে লাগলেন। মহিলার স্বামী দু হাত তুলে বলতে লাগলেন, হে আমার পরওয়ারদিগার, হে আমার রব, হে আমার মালিক মহান রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আমার স্ত্রীকে মাফ করে দিয়েছি, অতএব আমার পালনকর্তা, আমার সৃষ্টিকর্তা, হে আমার আল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনিও মাফ করে দিন। সেই সাথে তাকে আপনি কবরের সমস্ত আজাব থেকে মুক্তি দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, সেই মহিলার স্বামীর দোয়া শেষ হওয়ার সাথে সাথেই সেই বিষাক্ত এবং ভয়ঙ্কর অদ্ভুত সাপটি কোথায় যেন হারিয়ে গেল। সকলের চিন্তা দূর হলো এবং সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই প্রকৃত মুসলিম হতে পারে না যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলিম নিরাপদ নয়। আমাদের মনে রাখতে হবে যে জিহ্বা দিয়ে যে আঘাত দেওয়া হয় তা বিষাক্ত সাপের বিষ থেকেও আরও ভয়ঙ্কর। আমাদের শরীরে হাত দিয়ে আঘাত করলে সেই ব্যথা কিছুদিন পরই ঠিক হয়ে যায়, কিন্তু জিহ্বার দ্বারা যে আঘাত করা হয় সেই আঘাত কখনোই যায় না। জিহ্বার দ্বারা আঘাত মৃত্যুর আগ পর্যন্ত মানুষের অন্তরে থেকে যায়। তাই কাউকে কষ্ট দিয়ে থাকলে তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নিন। বিশেষ করে পিতামাতা অথবা স্বামীর অন্তরে কখনোই আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ তারা বদদোয়া দিলে আপনার জন্য তা অবশ্যই অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।